ব্রেকডাউন ভেঙে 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 সব কিছু বোঝার জন্য আপনাকে অ্যাডস ম্যানেজার ইউজ করতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অ্যাডস ম্যানেজার পারফেক্টলি ইউজ করতে হবে। আমার ফ্রেন্ড মেহরাজ হোসেন শুভ আমাকে খুব খুব অনুপ্রেরণা দিচ্ছে। ফেসবুকের বেসিক জিনিসগুলো নিয়ে কথা বলা একদমই অফ করে দিয়েছি। তো তারপরেও অনেক সময় অনেকেই আছে, আমি এখন পর্যন্ত যাদের সাথে কথা বলি বিভিন্ন কাজ নিয়ে অথবা বিজনেস নিয়ে বিভিন্ন কথা বলা হয়, ফেসবুক অ্যাডের অথবা ফেসবুক পেজের একদম বেসিক জিনিসগুলো তার জানা থাকে না। মানে হলো যে সেলস এবং এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মধ্যে পার্থক্য কী সেটা বুঝতেছে না, এবং অবজেক্টিভগুলোর মধ্যে আরও ডিটেলসে যেটা বোঝা উচিত ওগুলো বুঝতেছে না। মানে একদম সিম্পল জিনিসগুলো যেগুলো আপনার ফেসবুকে যতই আপডেট আসুক না কেন, যত ধরনের চেঞ্জ হোক না কেন, এগুলো এক থাকবে। তো আমার কাছে মনে হয়েছে যে বর্তমানে মানুষ আপডেট হলেও অনেকে আছে অনেক কিছুই জানে না এবং অনেক বেসিক জিনিসগুলো ইগনোর করে অথবা সে জানে না। যেমন ধরেন একদিন আমি একটা অফিসে কথা বলতে গেলাম একটা বিজনেস পারপাস, ওইখানে আরেকজন আসছে, উনি মানে ফেসবুক পেজ দিয়ে যে বিজনেস করা যায় এটাই জানে না। তার মানে ওনার মতো বাংলাদেশে আরও অনেক মানুষ আছে। পাশাপাশি যেমন রিসেন্টলি একজনের সাথে একজন একটা ফেসবুকের ক্যাম্পেইন সেট আপ করে দিলাম, উনি লাইনে ছিল, উনি এই অবজেক্টিভের পার্থক্য জানে না, উনি জানে না প্লেসমেন্টগুলো কীভাবে অ্যাড করতে হয়, মানে একদম কোর, একদম যেগুলো আপনাকে না জানলে নয় এগুলো। তো আমি জাস্ট এই জন্যই ভাবলাম যে ফেসবুক অ্যাডের এবং ফেসবুক মানে বিজনেসে আমরা ফেসবুকে বিজনেস করতে গেলে যে জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট হয় ওই জিনিসগুলো নিয়ে একদম একটা সিরিজ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ, এবং আমার ফেসবুক প্রোফাইলেও আপলোড করবো ইনশাল্লাহ। তো সমস্যা নাই। তো আপনি যদি অ্যাক্টিভ থাকেন অথবা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন অথবা আমার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেখানে কানেক্টেড থাকেন, অবশ্যই আপনি প্রতিদিন এই ফেসবুকের এই নলেজগুলো আপনি জানতে পারবেন, বিশেষ করে Facebook ad related, business related. তো আজকে আমরা মেনলি কথা বলবো ফেসবুকের এই অ্যাডের কীভাবে আমরা মানে ফেসবুকের অ্যাডস ম্যানেজার স্ট্রাকচার, মানে ফেসবুকের অ্যাডস ম্যানেজার সম্পর্কে জানবো এবং অ্যাড এবং বুস্টিংয়ের মাধ্যমে পার্থক্যটা একটু জানি। হ্যাঁ, তো ওকে ফাইন। আমরা যদি প্রথমেই আমরা জাস্ট একটা ব্রাউজার ওপেন করি। ওকে, আমরা জাস্ট প্রথমে একটা ব্রাউজার ওপেন করলাম। এখানে আমরা প্রথমেই জানবো যে অনেকেই বলে ভাই বুস্টিং করে দেন, অনেকে বলে ভাই অ্যাড ক্যাম্পেইন চালাবো অথবা অ্যাড চালাবো, এর মধ্যে পার্থক্যটা কিসের? বুস্টিং এবং অ্যাড ক্যাম্পেইন এটা জাস্ট ফেসবুক থেকেই একটা বিষয় করে দিয়েছে। যেমন আমি যদি ফেসবুকে আসি, ফেসবুকে আসলে যদি আমি যে কোনো একটা পেজে যদি আসি, আমি যদি একটু সাইড করি আমার ক্যামেরাটা, আমি যদি এনি টাইপ অফ পেজ, আমি যদি সাপোজ এই আর্ট এক্সপ্রেস ফটোগ্রাফি এখানে আসি। তো এই পেজের যদি আমি এখান থেকে দেখি বুস্ট পোস্ট, তার মানে আমি এইখানে এই বুস্ট পোস্টে ক্লিক করে আমি অ্যাড রান করতে পারবো। এটা হলো জাস্ট ওয়ান স্টেপ, যেখানে আপনি মানে খুব দ্রুত ক্যাম্পেইন সেট আপ করা যায়। মানে ক্যাম্পেইন না, মেনলি এক ক্লিকে আপনার একটা প্রিমেড জিনিস আছে, মানে একটা টেমপ্লেট আকারে জাস্ট আপনি ক্লিক করছেন, ক্লিক করার পরে আপনার মতো করে যা যা প্রয়োজন ইনস্ট্যান্ট দিলে দেন আপনি পাবলিশ করে দিলেন, শেষ। এটা হলো জাস্ট একটা বুস্টিং, যেটাকে আমরা মানে অনেকে এটা ইগনোর করে, পাশাপাশি এটা ইগনোর করা উচিত, কারণ এখানে আমরা অনেক অ্যাডভান্স জিনিসগুলো মিস করে ফেলি। আচ্ছা, তো এটা হলো জাস্ট একটা নর্মাল থিং। বুস্টিং মিনিংস হলো যে আপনার খুব ইজিতে আপনি চাইলে ফেসবুক এখানে ক্লিক করে পেজে এসে আপনি পোস্টের নিচে বুস্ট অপশন পাবেন, ওইখানে ক্লিক করলে আপনি অ্যাড রান করতে পারবেন। নেক্সট নেক্সট অপশনগুলো দিলেই মানে এটা একদম ইজি, এটা নিয়ে মাথা ঘামানো কিছু নাই। আমাদের মাথা ঘামাতে হবে ফেসবুকের অ্যাড ক্যাম্পেইন নিয়ে। মানে আমরা যখন ফেসবুকে আসলেই আমাদের বিজনেসের জন্য পারফেক্টলি যখন আমরা একটা ক্যাম্পেইন সেট আপ করতে চাই, তখন গিয়ে আমাদের কাজগুলো জানতে হয়, তখন গিয়ে আমাদেরকে স্ট্র্যাটেজি মানে অ্যাপ্লাই করতে হয়, তখন গিয়ে আমাদেরকে বিভিন্ন প্ল্যান সাজাতে হয় যে আমরা অ্যাডগুলো কীভাবে সেট আপ করবো, একটা ক্যাম্পেইনে এতদিন কয়টা অ্যাডস থাকবে, কয়টা অ্যাডস থাকবে এবং কীভাবে থাকবে, মানে ওভারঅল স্ট্রাকচারটা, ক্যাম্পেইন প্ল্যানিং সাজানো আর কি। যাই হোক, তার আমাদের মেইন কাজ থাকে আর কি ফেসবুক অ্যাডস ম্যানেজারে। ওকে, আমি জাস্ট আমার অ্যাডস ম্যানেজারে একটু ভিজিট করি দেখানোর জন্য যে আসলে ফেসবুক অ্যাডস ম্যানেজার কেমন হয়। আচ্ছা, একটা অ্যাডস ম্যানেজার কেমন হয়, এইটা হলো মেনলি অ্যাডস ম্যানেজার। আচ্ছা, আমার একটা ভালো অ্যাডস ম্যানেজার দিয়ে দেখাই, কারণ এটা রেস্ট্রিক্টেড হয়ে আছে, এটা না দেখানো ভালো। আচ্ছা, এখানে আচ্ছা আমি এই অ্যাডস ম্যানেজারটা দেখাই। এখানে যদি ওকে, যখন আমরা অ্যাডস ম্যানেজারে আসছি, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি অনেক অ্যাড, এগুলো সবগুলো অফ আছে। এটা মূলত ইনঅ্যাক্টিভ একটা অ্যাডস ম্যানেজার, যেখানে মানে নর্মালি অ্যাড রান করা হচ্ছে না অনেকদিন ধরে। তো অ্যাডস ম্যানেজারটা আসলে কেমন হয় দেখেন, আমরা যখন বুস্ট করতে আসলাম, আমরা যখন সাপোজ এখান থেকে বুস্ট করব, এখানে বুস্ট পোস্টে ক্লিক করব, এখানে বুস্ট পোস্টে ক্লিক করার পরে যেই উইন্ডোটা আসছে, অর্থাৎ যেই আমাদের যে পেজটা দেখতে পাচ্ছি এই পেজ এবং আমরা যখন অ্যাডস ম্যানেজারে আসতেছি এই পেজের মধ্যে কতটা পার্থক্য এবং এখানে কত কত অপশন দেওয়া আছে। এই যে এখানে অল অ্যাডস, অ্যাকশন, হ্যাঁ, ডেলিভারি, তারপর এখানে আছে নতুন একটা অ্যাড সেট আপ মানে ক্রিয়েট করা, হ্যাঁ, তারপর আমাদের এখানে বিভিন্ন পারফরমেন্স দেখার জন্য অনেক ধরনের ম্যাট্রিক্স আছে, আমরা যেগুলো মানে সিলেক্ট করে আমাদের পারফরমেন্স দেখতে পারি। তারপর অনেক ব্রেকডাউন করা যায়, আমাদের নতুন অডিয়েন্স দেখতেছে নাকি কোন অডিয়েন্স দেখতেছে বেশি, এগুলো আমরা দেখতে পারি। তারপরে প্লেসমেন্ট, কান্ট্রি, প্ল্যাটফর্ম, এগুলো আরও অনেক কিছু আমরা ইন ডিটেলস ভেঙে ভেঙে দেখতে পারি আমাদের জন্য। যখন আমরা দেখতে পারি একটা ক্যাম্পেইন কীভাবে পারফর্ম করতেছে, কোন দেশে পারফর্ম করতেছে, কোন কান্ট্রিতে, মানে যখন আমরা ইন্টারন্যাশনালি করি, বিশেষ করে আমরা যদি বাংলাদেশ ভিত্তিক করে, যেমন কোন এজের পিপল বেশি মানে আমাদের সাথে কানেক্টেড হচ্ছে, তারা কি আমার আগের কাস্টমার ছিল নাকি নতুন কাস্টমার, এইগুলো দেখার জন্য আমাদের এই ওভারঅল একটা ব্রেকডাউন ভেঙে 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 সব কিছু বোঝার জন্য আপনাকে অ্যাডস ম্যানেজার ইউজ করতে হবে। হ্যাঁ, একদম অ্যাডভান্স লেভেলে। ওকে, তারপরে এখানে অনেক ধরনের রিপোর্ট তৈরি করা যায়, আরও অনেক কিছু করা যায়। হ্যাঁ, তো আমাদের যেটা ফ্যাক্ট যে এটা হলো মেনলি Ads Manager, এখান থেকে আমরা মেনলি ক্রিয়েট করতে পারবো অ্যাড। হ্যাঁ, এখানে আরও অনেক অপশন আছে। তো ভিডিওটা মেনলি অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা যেটা বোঝানো চেয়েছিলাম যে আমরা ফার্স্ট অফ অল যে বুস্টিং এবং অ্যাডস ক্যাম্পেইন কোনটা পার্থক্য, আশা করি বুঝতে পারছেন যে আমাদেরকে অ্যাডস ক্যাম্পেইন সেট আপ করতে হবে অ্যাডস ম্যানেজারের মাধ্যমে, যেটা ফেসবুক ডেডিকেটেডভাবে দিয়ে দিচ্ছে আমাদেরকে অ্যাড রান করার জন্য। আর বুস্ট পোস্টে ক্লিক করে আমরা তখনই করব যখন আমরা একদম বেসিক, আপনি একদম বেসিক, আপনি কিচ্ছু জানেন না, আপনার জন্য এটা যে আপনি জাস্ট বুস্ট পোস্টে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি জাস্ট আপনার মতো করে এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন আপনি কি বাটন চান, মানে সেন্ড মেসেজ, সাইন আপ, অনেক কিছু থাকে এখানে দিয়ে দিলেন। তারপর আপনি চাইলেন মানে হোয়াটসঅ্যাপে নাকি মেসেঞ্জারে দিয়ে দিলেন, তারপরে আপনি কার্ড অ্যাড করলেন, দেন পাবলিশ, শেষ। এখানে আবার অত কিছু দেখতে পারবেন না, কি ম্যাট্রিক্স বা কত যা আছে এগুলো আপনি দেখতে পারবেন না। এগুলো দেখার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই Ads Manager পারফেক্টলি ইউজ করতে হবে। তো এই Ads Manager নিয়ে আমরা আরও ডিটেলস ইন ডিটেলস সূক্ষ্ম সূক্ষ্মভাবে নেক্সট ভিডিওগুলোতে জানতে পারবো। আমার হয়তো বা এই প্রথম ভিডিওটা অনেক এলোমেলো হয়ে গেছে, অনেক এলোমেলো কথা বলে ফেলছি, কারণ হলো আমি অনেক দিন অনেক দিন অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, অনেক দিন পর। হ্যাঁ, তো একটা জিনিস লাস্টে আমি thank you জানাতে চাই আমার ফ্রেন্ড মেহরাজ হোসেন শুভ। শুভ আমাকে খুব খুব অনুপ্রেরণা দিচ্ছে যে আমার যেন ডেইলি ভিডিও পাবলিশ হয়, কারণ আমাদের যখন মানুষকে শিখাইতে, মানে আমাকে জাস্ট এভাবে বলছে যে তুমি তো অনেক কিছু জানো, তুমি জাস্ট মানুষকে শেখাইতে পারো, মানুষকে ভালো কিছু দিতে পারো, এরকম টাইপের কিছু। যাই হোক, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু দিতে পারবো। দোয়া চাই, দোয়া করেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।